কলকাতার বিজেপির ধর্ণা মঞ্চ থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কে কুলা*ঙ্গার আক্রমণ করলেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহারের প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক। উল্লেখ্য, কদিন আগেই আঙুল ভেঙে দেওয়ার বিতর্কিত মন্তব্য করেছিলেন উদয়ন গুহ। এমনকি জিন্স প্যান্ট পরা মহিলাদের আক্রমণও করেছিলেন। এদিন সেই প্রসঙ্গ টেনেই উদয়ন গুহকে নিশানা করলেন নিশীথ প্রামাণিক। যদিও সোমবার নিশীথের আক্রমণকে পাত্তা না দিয়ে উদয়ন গুহ বলেন, কে নিশীথ প্রামাণিক, এখন কোথায় থাকে? আরজিকর নিয়ে নিজের এলাকায় কোনো আন্দোলন করতে দেখা যায়নি কেন? ও যত কথা বলবে তত ও ডুববে, বেশি কথা না বলাই ভালো।
দেখেছি দিনহাটায়, আপনারা জানেন এক কুলাঙ্গার রয়েছে উদয়ন গুহ, আমি নাম করেই বলছি। উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যারা আঙ্গুল দেখাবে তাদের নাকি আঙ্গুল ভেঙে দেবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, স্কুল ছাত্রী থেকে শুরু করে স্কুলের ছাত্ররা, শিক্ষার্থীরা প্রত্যেকে আঙ্গুল তুলেছে, প্রত্যেকে বলেছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। কোথায় কত বড় বাপের বেটার বুকের পাটা আছে, একজনের আঙুল ভেঙে দেখান, তারপরে পশ্চিম বাংলার জনসাধারণ আপনাদের সঙ্গে কি বিচার করে সেটা আপনারা দেখে নেবে। আমরা হিসেবটা কিন্তু কড়ায় গন্ডায় বুঝে নিতে জানি। আজকে বলছেন জিন্স প্যান্ট যে মহিলারা পরে তারা নাকি আন্দোলন করছে, শহরের রাজপথে গ্রামে দেখা যায়। কোন পোশাক নিয়ে ডিসক্রিমিনেট করা, পোশাক নিয়ে নারী পুরুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা, এটা তৃণমূল কংগ্রেসের যারা নেতা, তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী, তারাই করতে পারে।
তো নিজেই এখান থেকে
গতকাল ধর্ণা মঞ্চ থেকে নিশীথ প্রামাণিক গতকাল ধর্ণা মঞ্চ থেকে, কলকাতা ধর্ণা মঞ্চ থেকে আপনাকে নিশানা করেছেন এবং বিশ্রী ভাষায় কটাক্ষ করেছেন নিশীথ প্রামাণিক,
হ্যাঁ, কে কে? সে কে?
প্রাক্তন সাংসদ।
প্রাক্তন সাংসদ কোথায় থাকেন এখন? তার তো এখন পর্যন্ত দেখলাম না যে এই ঘটনাকে কেন্দ্র করে কুচবিহারে বা দিনহাটায় তার নিজের কেন্দ্র, নিজের বাড়ির এলাকা দিনহাটা মহকুমায় একটা প্রতিবাদ মিছিল বা একটা মানুষকে নিয়ে রাস্তায় নেমে এর বিরুদ্ধে সোচ্চার হওয়া, যার সেইটুকু ক্ষমতা নেই বা যার সেইটুকু মানসিকতা নেই, তার তো কথা না বলাটাই সবচাইতে ভালো। ও যত কম কথা বলবে ও তত ভালো হবে, বেশি কথা যত বলবে তত ডুববে।